প্রাকৃতিক কৃষির ইউটিউব চ্যানেলের দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনারা আলহামদুলিল্লাহ জানেন যে আমরা সকল প্রকার রাসায়নিক সার ও বিষমুক্তভাবে আখ উৎপাদন করেছি। সেই আখ রস করে আলহামদুলিল্লাহ গুড় তৈরি করেছি, সকল প্রকার প্রিজার্ভ, সকল প্রকার কেমিক্যাল মুক্ত। সেই গুড়গুলো আলহামদুলিল্লাহ 2 কেজি করে প্যাকেজিং হয়ে আলহামদুলিল্লাহ গুড়গুলো ডেলিভারির জন্যে প্রস্তুত হচ্ছে ইনশাল্লাহ। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আমাদের গুড়গুলো এখানে আছে। তো ন্যাচারাল ফার্মিং এসপিকের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ গুড়গুলো আমাদের এইভাবে বক্স করা হয়েছে। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সকল প্রকার রাসায়নিক কেমিক্যাল মুক্ত উৎপাদিত যেই আখ, সেই আখ থেকেই মূলত এখানে গুড় তৈরি করা হয়েছে। এই গুড়গুলো আলহামদুলিল্লাহ ডেলিভারির জন্যে প্রস্তুত হচ্ছে। তো দেখুন সম্মানিত দর্শক, এইভাবে বাবল টেপ দিয়ে মূলত এগুলো।